আজ বুধবার 14ই আশ্বিন 2025 সালের ১লা অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ বুধবার, বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? কারণ দেখুন, আজকের দিনটি তো বুধবার, আর বর্তমানে কিন্তু বুধ স্বগৃহে গোচর করছে, সূর্যের সাথে সহাবস্থানে আছে বুধাদিত্য নামক Rajyog তৈরি করে। এর যদি প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান তাহলে বুধের বীজমন্ত্র আপনারা অফেন আপনারা চ্যান্টিং করুন, দেখবেন লাভান্বিত হবেন। ফ্রিকোয়েন্টলি করুন। আর বুধের যে বীজমন্ত্র জপ করার পাশাপাশি সবুজ রঙের ড্রেস পরতে পারেন, সবুজ রুমাল নিজের কাছে রাখতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবাতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, যারা হিজড়া উভয় লিঙ্গের তাদের সেবা শুশ্রূষা করতে পারেন, বুধের মজবুতি বাড়বে। আর বুধের মজবুতি বাড়া মানে বুঝতে পারছেন তো, গণেশজির কৃপা প্রাপ্তি, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনফিডেন্স লেভেল সবই কিন্তু আপনার বেড়ে যাবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র, অর্থগত ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে তো আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, 18ই অক্টোবর, আর 18 দিন পর, এক্স্যাক্টলি 18 দিন পর, সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে আপনাদের রাশিতে গোচর করে উচ্চস্থ হতে চলেছেন, যা আপনাদের জন্য স্বর্ণালী সময়ের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। তাহলে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন। আউটডোরে খেলাধুলো যদি করতে যান, শক্তি সঞ্চয় করার চেষ্টা করুন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ তুলনামূলক ঠিকঠাক, যদি অফিসে যেতে হয় তাহলে বলছি ছুটির দিন আছে আজ। আজ আপনারা হাই প্রোফাইল মেনটেন করে চলতে পারেন। শপিংয়ে যদি যান, অতিরিক্ত অপব্যয়ী হওয়া অ্যাভয়েড করুন, মাত্রা অতিরিক্ত খরচ যেন করবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। ঘৃণা করার মতো স্বভাব থেকে থাকলে ত্যাগ করুন। আজ কোনো একজন আত্মীয় বা পুরনো আত্মীয় স্বজন আপনাকে সমস্যা তৈরি করতেই পারে। আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন। আজ কোনো কাউকে কোনো যেন টাকা পয়সা যেন ধার দিতে যাবেন না। পরিস্থিতিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন।